अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এসো তাড়াতাড়ি এসো। আরে দিদি সরো না, বসতে দাও।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর?
কি বলছেন মা, আপনি দেখতে পাচ্ছেন না কি সিচুয়েশন? এখন ওসব দেখবো নাকি বংশধরের কথা চিন্তা করব? ডাক্তারবাবু আপনি দেখুন।
আপনি প্লিজ একটু আমার ব্যাগটা এনে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি যে হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই নাও।
ডাক্তারবাবু তাড়াতাড়ি করুন, আমার খুব ব্যথা করছে পেটে।
দেখি হাতটা দাও, দেখি।
এসব কি করছেন আপনি?
রিল্যাক্স, যা বলছি শোনো। একটু পরে ওষুধ দেবো, 5 মিনিট বাদে ঠিক হওয়ার নাটক করবে। যে কাজটা ভেতর থেকে হতে পারে সেটা বাইরে থেকে নয়। আমি ওদের বাড়িতে আবার ঢুকতে চাই, আর সেটার জন্য তোমাকে আমাকে হেল্প করতেই হবে।
আপনার আর আমার সম্পর্কের আয়ু এতটুকুই ছিল মাস্টার। আমি কিসের জন্য আপনাকে সাহায্য করব? আমার যাকে দরকার ছিল তাকে আমি পেয়ে গেছি।
1 মিনিট, তোমার ফোনে কিছু একটা পাঠিয়েছি আমি, চেক করো।
যেটা তুই করতে পারিসনি মহুয়া, সেটা আমি করব। আজ রাতে শম্ভুবাবু শুধু আমার হবেন। এসব কি?
আরে যদি ডুবতেই হয় তাহলে একসঙ্গে ডুববো। এবার বলো, সাহায্য করবে নাকি না?
ঠিক আছে, সময় দিন আমাকে একটু, কিছু ব্যবস্থা করছি।
এই যে ডাক্তার, কি হয়েছে কি আমার বৌমার?
আসলে ওনার পটাশিয়ামটা লো হয়ে গেছে, সেই জন্য ওনার ক্র্যাম্পস হচ্ছিল। তবে চিন্তার কোনো ব্যাপার নেই, ঠিক হয়ে যাবে। কিন্তু ওনাকে 24 ঘন্টা আন্ডার অবজারভেশন রাখতে হবে, কারণ ক্র্যাম্পস আবার হতে পারে। ঠিক আছে, এখন আমি আসি।
আরে দাঁড়াও, তোমার না কোথাও যাওয়ার দরকার নেই। যতক্ষণ না আমার বৌমা সুস্থ হয়ে যাচ্ছে এখানেও দেখাশোনা করো।
এসব কি বলছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে? ওই বাড়িতে কিছুতেই থাকতে পারবে না।
কেন কেন থাকতে পারবে না? আরে ভুলটা তোমার বৌমা করেছে দিদি, ও ডেকে এনেছিল ওকে, এ এখানে নিজে থেকে আসেনি। আর এমনিতেও আমার চিন্তা হচ্ছে আমার বংশধরের জন্য। তুমি নিজেই নিজের মনকে সান্ত্বনা দাও।
থামো এবার কাকিমা, ওর এখানে কি প্রয়োজন? ও এখানে থাকবে না, আমি অন্য কোনো ডাক্তারকে ডেকে নিয়ে আসছি।
আর ওনার আস্তে আস্তে যদি দেরি হয়ে যায়? আরে ও বিদেশ থেকে এসেছে, ও বিজ্ঞ ডাক্তার।
আরে কত ভালো সেটা দেখে নিয়েছি আমি।
শাশুড়ি মা একদম ঠিক বলেছেন। এমনিতেও গ্রামের ডাক্তাররা কি সব ওষুধপত্র খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়।
যদি পরে কখনো কোনো বড় সমস্যা হয়ে যায় তখন? ঠাকুমা, ওনাকে এখানে থাকতে দিন না।
মা, রাধাকে তো আমি আগেই হারিয়ে ফেলেছি। অন্তত ওর শেষ স্মৃতিটাকে সামলে রাখার আমাদের সকলেরই তো দায়িত্ব আছে।
শম্ভু।
ঠিক আছে ঠাকুমা, যতক্ষণ না আরেকজন ডাক্তার পেয়ে যাচ্ছি ততক্ষণও এখানে থাকতে পারে।
Thank you.
বেশি খুশি হওয়ার প্রয়োজন নেই অধিরাজ। 24 ঘন্টা, শুধুমাত্র 24 ঘন্টার অতিথি তুমি, তারপর আমি নিজে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
मरते दम तक न बदलेगी तुम मेरी आदत हो, दोबारा प्यार ना होगा, आखिर तुम मोहब्बत हो।
আপনাকে মনে পড়ছিল, সেজন্য চলে আসলাম।
कोई तुम ही रहोगे, चाहेंगे हम उतना तुमको जितना कहोगे।
আপনি আমার সবকিছু ছোটবাবু। ওই অধিরাজ, আপনি যা দেখেছেন শুনেছেন সব মিথ্যে। আমার উপর ভরসা করুন।
ओ रंग रिजवा रंग दे मोहे, मोरे पिया के रंग भीगे रहे ना हमरे उनके, चलो जो मैं उनके संग। ओ रंग रिजवा, ओ रंग रिजवा।
बिन बोले सुन लेता हूँ तुम जो ना कहते हो, दिल की तरह तुम मेरे सीने में रहते हो।
ये दुआ है हो ना जुदा हम किसी भी मोड़ पर, कर वादा जाओगे ना यारा मुझको छोड़कर।
तुझसे ही सांस आती है जीने के लिए,
আমি জানতাম যে আপনি আমাকে নিতে অবশ্যই আসবেন।
আমায় ক্ষমা করে দাও মহুয়া,
जीने के लिए
আমি তোমাকে প্রশ্ন করেছি,
तू काफी है।
আমার এটা করা উচিত হয়নি। খুবই খুবই বড় ভুল করে ফেলেছি আমি।
কাল যা হয়েছে তারপরও আপনি কি করে ভাবতে পারলেন যে আমি অন্য কারোর সাথে? এবার আমাদের কেউ আলাদা করতে পারবে না ছোটবাবু, কখনো না। হুম?
সারা জীবন তোমার ছায়া হয়ে থাকবো আমি মহুয়া। পৃথিবীর সমস্ত খুশি আমি তোমাকে দেব।
মহুয়া, আমি তোমার কাছে এবার সহ্য করে নিয়েছি, পরের বার কিন্তু সহ্য করব না মহুয়া।
কেন করলেন আপনি ওরকম? হ্যাঁ,
কেন খারাপ লাগছে খুব? সে তো লাগবেই। অন্য কারোর স্বার্থের খেলায় টোপ হিসেবে ব্যবহার করলে খারাপ তো লাগবেই।
খেলা? আপনার কাছে এসব খেলা? কারোর জীবন নষ্ট করে দেওয়াটা খেলা মনে হয় আপনার?
রিল্যাক্স মহুয়া, আমি জানি তোমার সঙ্গে যা হয়েছে ভুল হয়েছে, আর সেটা হওয়া ঠিক হয়নি, আর তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। দেখো মহুয়া, তুমি খুবই ইন্টেলিজেন্ট, খুব বুদ্ধিমতী মেয়ে তুমি, আর তাই আমি চাই না এই সমস্ত কিছু ওয়েস্ট হয়ে যাক। সো এই জন্য আমি চাই যে আমি তোমার লেখাপড়া স্পন্সর করতে চাই।
কি মনে করেন আপনি নিজেকে? হ্যাঁ, আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে এখন মহান সেজে আমাকে দয়া দেখাচ্ছেন আপনি?
শোনো, ড্রামা করো না তুমি, অলরাইট? ধরে নাও যে না জেনে তুমি আমাকে যে সাহায্য করেছো আমি সেটার প্রতিদান দিচ্ছি। বলেছিলাম দ্বিতীয়বার সহ্য করব না। তোমার আমার ওপরে নয়, ওই পরিবারকে রাগ দেখানো উচিত যারা তোমার কোনো কথা বিশ্বাস করেনি। শম্ভু আর ওই পরিবারকে সবসময় ঢালের মতো রক্ষা করো না তুমি। কি পেলে পরিবর্তে? না ভালোবাসা, না সম্মান, আর না কিছু। বাট don't worry মহুয়া, তোমার ভাগের প্রতিশোধও আমি নেব। আর হ্যাঁ, তুমি আমাকে সাহায্য করো অথবা না করো, শম্ভু আর ওর পরিবারের লোকজনকে আমি শেষ করেই ছাড়ব। আর হ্যাঁ, আমার কাজে কোনো রকম বাধা দেওয়ার সাহসও দেখিও না, না হলে তোমার যে বাবা এখন কোমাতে হসপিটালে পড়ে আছেন না, কাল ওনাকে শ্মশানেও পাওয়া যেতে পারে। আর এই কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।